তো আমার কাছে সোমেন আসতো, ঠিক আছে? সোমেনকে আজকে জিজ্ঞাসা করো। সোমেন, তুমি সত্যি করে বলো তো কতদিনে শিখেছো?
আমি প্রায় ওই 15 দিন 16 দিন,
তাহলে আমি তোমাদেরকে বললাম না, আমি তোমাকে ট্রিক্স কি দিয়েছিলাম যে হাই।
20 দিন, তার বেশি না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের একটাই ডিমান্ড যে ভাই ফরোজ ভাই তুমি ভিলি কীভাবে তুলছো। মেন তোমরা অনেকজন বলছো, ঠিক আছে, যে ভাই ভিলি কীভাবে তুলছো তোমরা বাইকে, আমাদেরও এমটি আছে, আমরা তুলতে পারছি না। তো প্রথমত তোমাদেরকে বলে দিই, এমটিতে তোমাদের টিটিএস সিস্টেম আছে, সেই সিস্টেমটাকে তোমাদেরকে অফ করতে হবে, ঠিক আছে? আমাদের টিটিএস সিস্টেম নাই, এটা যেহেতু V1-এর এমটি, আমি এমটিতে নিয়েছি। তো তোমাদেরকে খুব সহজে আমি তোমাদেরকে ভিলি মারা শিখিয়ে দেবো। সবাই বলবে তোমাকে ভাই ব্রেক মারো ব্রেক মারো, ওভাবে ব্রেক মারার কোনো দরকার নাই, ঠিক আছে? তোমাকে আমি দেখিয়ে দেবো অ্যাক্সেলেটার ক্লাস আর ব্রেকিং কীভাবে কন্ট্রোল করতে হয়, ঠিক আছে? ভিলি নর্মালি উঠে যাবে, ঠিক আছে? তোমাকে কিচ্ছু করতে হবে না গো, হ্যাঁ। প্রথম তোমাকে মেন যেটা রাখতে হবে সেটা হচ্ছে তোমাকে এই হাইড্রোলিক সামনেকার ব্রেক মেরে হোক পেছনকার ব্রেক মেরে হোক, হাইড্রোলিক বসানোর সাথে সাথে অ্যাক্সেলেটার ক্লাস একসঙ্গে রিলিজ করবা, দেখবা গাড়ি উঠে পড়েছে, ঠিক আছে? আর সেইভাবে যদি না উঠে তাহলে একটু হ্যান্ডেলে টান দেবা, তাহলে উঠে পড়বে, ঠিক আছে? হ্যান্ডেলের টানটা কখন দেবা বলো তো? যখন তোমার দেখছো যে হাইড্রোলিক বসিয়ে ক্লাস অ্যাক্সেলেটার দেওয়ার পরও যদি না উঠে তাহলে তুমি হ্যান্ডেলে টান দেবা, না হলে টান দেওয়ার দরকার নাই। কারণ হচ্ছে কোন বাইকে কীরকম প্রেশার থাকে, যেমন আমার বাইকে আমি হাইড্রোলিক খেলিয়ে উঠে ফেলি, ঠিক আছে? তো তোমাদেরকে চলো বাইকে চেপে তোমাদেরকে জিনিসটাকে ভালোভাবে বোঝাই, তাহলে বুঝতে পারবা। গাড়ি এক নম্বরে রাখবা, হ্যাঁ। প্রথমে তুমি পা নামিয়েও তুলতে পারো, পাওয়ারও তুলতে পারো, ঠিক আছে? সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে পা নামিয়ে মারো, তাহলে কি বলতো ওটা সবথেকে সহজ ব্রেকিং হয়, ঠিক আছে? এটা একটা ব্যাপার আছে। আর মেন জিনিস এই দেখো, ঠিক আছে? প্রথম তুমি একটু জায়গায় ক্লিয়ার হয়ে যাবা, একটু দরকার হলে গড়িয়ে নিবা, তাহলে সুবিধা হয়ে যাবে, হ্যাঁ। এই ক্লাসটা, এই ক্লাস হাতের ক্লাসটা দেখতেই পাচ্ছ, আর এই ব্রেকে পা দিয়ে ধরে থাকবা, ঠিক আছে? ট্যাপ করে ধরে থেকে যাবা, হালকা করে ট্যাপ করে, হ্যাঁ, হালকা করে ট্যাপ করে থাকলে কী বলতো ব্রেক থেকে পা সরবে না খো, আর ব্রেক থেকে যদি পা সরে যায় তাহলে অসুবিধা আছে, হ্যাঁ। তো মেন হচ্ছে অ্যাক্সেলেটার, তুমি 5000 RPM দেবা কিংবা 4000 4500, ঠিক আছে? আমি যেমন তুলবো দেখবো 5000-এ এই উঠে পড়ছে, ঠিক আছে? নর্মালে দেখে নাও, নর্মালে উঠেছে, ক্লাস অ্যাক্সেলেটার একসঙ্গে। তুমি হাত দুটোকে খেয়াল করো, হাত দুটোকে খেয়াল করলে বুঝতে পারবে। দেখো ক্লাস আমি কিন্তু 4 আঙুলে ধরি, কোনো টাইমে 2 আঙুলে 1 আঙুলে, তুমি যেভাবে ধরবা তোমার ব্যক্তিগত ব্যাপার। কারণ হচ্ছে হ্যান্ডেলটা যেন শক্ত করে ধরা যায়, যেন ছুটে না যায়, ঠিক আছে? মেন হচ্ছে হ্যান্ডেল যেন না ছুটে, এটা তোমাকে মেনটেন রাখতে হবে, ঠিক আছে? আর গাড়ি যখন উঠে পড়ছে দেখতে পাচ্ছ অনেকটা যখন উঠে পড়ছে, ব্রেকটা হালকা দেওয়ার চেষ্টা করবা, নাহলে অ্যাক্সেলেটার কমিয়ে দেবা, হ্যাঁ। এই দেখো আমি ব্রেক করছি, হ্যাঁ ব্রেক করলাম, নামিয়ে দিলাম, ঠিক আছে? তো চলো তোমাদেরকে একটা ভেলি দেখাই, তাহলে বুঝতে পারবা ভালোভাবে, হ্যাঁ। তো আর যারা যারা নতুন নতুন হয়ে আছো অবশ্যই ভাই তোমাদের ফরোজ ভাইকে একটু সাপোর্ট করবা, কারণ তোমরা ছাড়া আমার কেউ নাই, হ্যাঁ। তোমরাই সব আমার, তোমরাই আমার পরিবার, তোমরা না হলে কোনোদিন জীবনেও এই জায়গাতে আসতে পারতাম না, ভিডিও শিখতে পারতাম না, ঠিক আছে? তোমরা চেয়েছো তাই হয়েছে। তো চলো তোমাদের একটা ভিলি দেখাই।
এই তুললাম ব্রেক, প্রথমত এই জায়গাটা করে রাখতে হবে, তুললে ব্রেক, ঠিক আছে। এই ব্রেক করছি, হ্যাঁ, হাইট ব্রেক নেমে দিলাম, হাইট ব্রেক নেমে দিলাম, ঠিক আছে। আর রাস্তাটা ছোটো, এবার আমি তোমাকে ভেলিটাকে লং নিয়ে দেবো। ব্রেক করছি, ব্রেক করছি, অ্যাক্সিলেটার, ব্রেক, অ্যাক্সিলেটার, বুঝতেই পারলা, ঠিক আছে। তো আর যারা পাওয়ার মারো তাদের জন্য, পাওয়ারের জন্য তোমাদেরকে দেখিয়ে দিই আরেকবার। তো পাওয়ার যারা করো রানিং নেবা একটু গাড়িটাকে হ্যান্ডেল সোজা করে তুলবা, কিন্তু সব ভিলিতেই হ্যান্ডেল সোজা উঠবে। হ্যাঁ, গাড়িতে যেরকম বসে থাকবা ট্যাঙ্কের সঙ্গে পাটাকে লাগিয়ে রাখবা, ঠিক আছে। আর ব্রেকিংয়ে পা থাকবে, আর গাড়ির হ্যান্ডেল সোজা আছে কি তা দেখে নেবা। হ্যান্ডেল সোজা থাকলে সেইটা আমি অ্যাক্সিলেটার করে তুলো, তাহলে উঠে পড়বে, ঠিক আছে। উঠে পড়েছে। মেন জিনিস তোমার হ্যান্ডেল সোজা করে তুলতে হবে, ঠিক আছে। না হলে বলবা যে ভাই গাড়ি একদিকে টেনে নিচ্ছে কেন, গাড়ি একদিকে টেনে নিচ্ছে, তুমি যেরকমভাবে বললে সেভাবে শিকার পরে গাড়ি একদিকে টেনে নিচ্ছে। তো হ্যান্ডেল যদি সোজা করে তুলো তাহলে তোমাকে আমি গ্যারান্টি দিতে পারছি, তোমাকে 5 মিনিটে না 10 মিনিটে না, তোমাকে এক মাসে ভেলিয়ে আমি ফুল কমপ্লিট করে দেবো, ঠিক আছে। এই দেখো, আর এদিক থেকে আসছে সুমন, সুমন আমার কাছে আসতো, ঠিক আছে। তো সেও প্র্যাকটিস এখন ভেলি কমপ্লিট হয়ে গেছে। তো এই সোজা হ্যান্ডেল, হ্যান্ডেল সোজা, এই তুলে দিলাম পাওয়ার, ঠিক আছে। এটা হচ্ছে এইভাবে তুলতে হবে, পাওয়ার সোজা করে বসে থাকবা, হ্যান্ডেল সোজা করে তুলবা তাহলে। আর ওভার হাইটে ব্রেক মারবা, তাছাড়া ব্রেক মারার কোনো দরকার নাই। তোমার যে হাইটটা হবে সেটা ভাববা তুমি পড়ে যাবা, কিন্তু পড়বা না, ঠিক আছে। সেই জিনিসটা মাথায় খেয়াল রাখতে হবে। তো আমি আরেকবার মেরে দেখাই তোমাদেরকে। এই দেখো আমার এখানে রাস্তা ছোটো, হ্যাঁ। তো প্রথম ক্লাস অ্যাক্সেলেটার একসঙ্গে আর ব্রেকিং, ঠিক আছে। এই লাও দেখো আমি accelerator braking, accelerator braking, power হয়ে গেল অ্যাক্সেলেটার ব্রেকিং। যখন দেখছি হাইট অ্যাক্সেলেটার অ্যাক্সেলেটার হাইট হচ্ছে তখন ব্রেকিং ব্রেকিং, ঠিক আছে। আর তুমি যদি ব্রেক না করো তাহলে অ্যাক্সেলেটারে তুমি নিয়ে যেতে পারো, অ্যাক্সেলেটারে নিয়ে যাওয়া যায়। যখন ওভার হাইট হয়ে যাবে তখন ব্রেকিং। আমরা যেমন হাইট বেশি নিচ্ছি তার জন্য ব্রেকিংটা বেশি করতে হচ্ছে, ঠিক আছে। আর হাইট যত বেশি করবে তত আসতে যাবে, ঠিক আছে। তো আরেকবার তোমাদেরকে দেখাই, এই দেখো হাইট দেখতে বুঝতেই পারছো, এই হচ্ছে সিস্টেম, ঠিক আছে। তো ব্যাপারটা তোমরা পুরো ক্লিয়ার হয়ে গেলে, ঠিক আছে। তো আমার কাছে সোমেন আসতো, ঠিক আছে। সোমেনকে আজকে জিজ্ঞাসা করো, সোমেন তুমি সত্যি করে বলো তো কতদিনে শিখেছো?
আমি প্রায় ওই 15 দিন 16 দিন,
তাহলে আমি তোমাদেরকে বললাম না, আমি তোমাকে ট্রিক্স কি দিয়েছিলাম যে হাইড্রোলিক খেললে গাড়ি তুলতে হবে।
20 দিন, তার বেশি না। আমাকে ট্রিক্স তাই
হাইড্রোলিক খেললে গাড়ি তুলতে হবে। আমি সুমনকে ব্রেকিংও করতে বলেছিলাম না, অটোমেটিক ব্রেকিং চলে আসবে বলেছিলাম, অটোমেটিক চলে এসেছিলো, অটোমেটিক চলে আসবে।
অটোমেটিক।
মেন হচ্ছে হাইড্রোলিক খেললে হ্যান্ডেল সোজা করে তুলো।
আমি হাইড্রোলিক মানে আমার ছিল না হাইড্রোলিকটা, করে নিয়েছি, তারপর থেকে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, হ্যান্ডেল সোজা করে আর হাইড্রোলিক মাস্ট।
এটাই।
তো তোমাকে আজকে সোমেন ভিলি মেরে দেখাবে, ঠিক আছে? এদিকে বৃষ্টির জন্য ধরো 2-5 দিন আমরা বাড়িতে বসেছিলাম, তো কম করে তুমি এক মাস ধরে রাখো, ঠিক আছে? ভিলি এক মাসের ভিলি সোমেনের দেখো, ঠিক আছে? তো সোমেন উঠো একবার দেখাও অডিয়েন্সকে, তোমার একটু ভিলিটা দেখাও, তাহলে অডিয়েন্স বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি ভিলি শেখা যায় তা, ঠিক আছে? যে সবাই ভাবে যে ভাই 1 বছর 2 বছর লেগে যাবে, না ভাই ভুল ধারণা। আমি তোমাদেরকে যেভাবে বললাম সেভাবে যদি ভিলি মারো তো সোমেনের কাছে তুমি প্রমাণ, ঠিক আছে? সোমেন দেখো এক মাস আর সোমেনের প্র্যাকটিস করা, ঠিক আছে? তো এক মাসে ও কতটুকু প্র্যাকটিস করেছে আমাদের এই ছোট্ট একটা রাস্তায়, ঠিক আছে? তো পপ তুলছে, এই পপটা সব থেকে সহজ, ঠিক আছে? এই দেখো হাইড্রোলিক খেললে তুললো বাইকটা, দেখো কত সুন্দর যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এক মাসের প্র্যাকটিস, এটাকে বলে এক মাসের প্র্যাকটিস, ঠিক আছে গাইস? তো তোমরা চাইলে তোমরাও প্র্যাকটিস করতে পারো, তোমাদেরকে আমি যেভাবে বললাম সেইভাবে প্র্যাকটিসটা করো, তোমরা দেখো আশা করছি এক মাসের ভিতরে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তোমাকে যেভাবে বললাম, মেন হচ্ছে হ্যান্ডেল সোজা করে তুলতে হবে গাইস গাড়ি, না হলে গাড়ি একদিকে টান মারবে, ঠিক আছে? আর একদিকে টান মারলে তোমার পড়ে যাওয়ার ক্রাশটা বেশি। আর সর্বপ্রথম তোমাদেরকে বলে দেবো যে মেন জিনিস হচ্ছে হেলমেট ইউজ করবাই অবশ্যই। তোমাদের যদি সেফটি না থাকে তাহলে হেলমেটটা অবশ্যই ইউজ করবা, ঠিক আছে? মেন কারণ রিকোয়েস্ট গাইজ, সবাইকে রিকোয়েস্ট যে ভাই তোমরা হেলমেট ইউজ করে বাইক চালাও, safe driving save life, okay? কারণ হচ্ছে তারপর মেন জিনিস হচ্ছে সেফটি। তোমার যদি শরীরে কিছু ক্ষতি হয়ে যায় তাহলে Stunt ভাই প্র্যাকটিস করতে পারবে না, হ্যাঁ? তো সোমেনের স্ট্যান্ডটা দেখো কতটা হাইট নিয়েছে তুমি দেখো, ঠিক আছে? হাইটটা দেখো, এক মাসের হাইট দেখো কত সুন্দর নিয়ে যাচ্ছে ভিলিগুলো, দেখতেই পাচ্ছ। তো সবাই বুঝতেই পারলে, তো ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার ইউটিউব চ্যানেলটাকে যাও একটু সবাই মিলে সাবস্ক্রাইব করে এসো, Rider THE FOROJ. খুব তাড়াতাড়ি আমাদের 50,000 কমপ্লিট হয়ে যাবে, তোমরা চাইলে 50,000 কমপ্লিট করে দিতে পারো, ঠিক আছে?